তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে, ভোটের জন্য করতে হবে, বললেন আমির খসরু। খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি নেই, বললেন ব্যক্তিগত চিকিৎসক। কোটা আন্দোলন সফল হলে গণতন্ত্রের জন্য লড়তে হবে, বললেন হাফিজ। জানাবো ঢাকা সিটি নির্বাচন, পুরনোরাই না নতুন। এবং সর্বশেষ জানাবো বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক, রোড মার্চ, সমাবেশ, লং মার্চের প্রস্তাব সমমনাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে, ভোটের জন্য করতে হবে, বললেন আমির খসরু। সরকারি চাকরিতে কোটা সংস্কারের এক দফা দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে ইতিমধ্যে সমর্থন জানিয়েছে বিএনপি। এবার শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সরকারকে ইঙ্গিত দিতে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে, তাদের ভোটের জন্য লড়াই করতে হবে, গণতন্ত্রের জন্য লড়াই করতে হবে। আমির খসরু বলেন, সরকার বাংলাদেশকে মেধাবী রাষ্ট্র হিসেবে দেখতে চায় না, মেধাবীরা ফ্যাসিস্ট সরকারের সঙ্গে সুখকর নাও হতে পারে। আমির খসরু বলেন, সরকার যেভাবে রাষ্ট্র চালাচ্ছে, এতে আগামী দিন মেধাবীদের জন্য বাংলাদেশে কোনো সুযোগ নেই, বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আমার মনে হয় না বাংলাদেশকে তারা মেধাবী রাষ্ট্র হিসেবে দেখতে চায়, কারণ মেধাবীরা সত্যি কথা বলে, সত্যের পথে চলে, প্রতিবাদ ও প্রতিরোধ করে। আজ সকালে টানা বৃষ্টিতে ঢাকার বিভিন্ন স্থান ডুবে যাওয়া প্রসঙ্গে তিনি বলেন, ঢাকা শহর তো ডুবে যাবেই, কারণ মেধাবী লোকজন তো কোথাও নেই। যারা পরিকল্পনা থেকে শুরু করে বাস্তবায়ন পর্যন্ত বিভিন্ন কাজ করে, সেখানে মেধাবী লোকদের নিয়ে আসতে হবে। দলীয় লোকজন দিয়ে যদি চালানো হয় তাহলে ঢাকা ডুববে, সারা বাংলাদেশ ডুববে। অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে তো এমনিতেই ডুবে গেছে, এখন শুধু পানির ডোবা দেখতে পাচ্ছেন। সব দিক থেকে বাংলাদেশ ডুবে গেছে। বিএনপি সহ সমমনা দলের মধ্যে যে ঐক্য, তা নিয়ে কারো মধ্যে সন্দেহ নেই উল্লেখ করে তিনি বলেন, এই ঐক্যের পিছনে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। একত্রিশ দফাকে মানুষের কাছে নিয়ে যেতে পারেনি। এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পর তাদের জীবনে পরিবর্তন আসবে, সেই নিশ্চয়তা মানুষকে দিতে হবে। একত্রিশ দফার মধ্যে তা দেওয়া হয়েছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি নেই, বললেন ব্যক্তিগত চিকিৎসক। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার কোনো উন্নতি নেই বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. এর আগে গত আটই জুলাই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বেগম খালেদা জিয়া। পরে ভোর রাতে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। উনআশি বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। কোটা আন্দোলন সফল হলে গণতন্ত্রের জন্য লড়তে হবে, বললেন Hafiz. B N P vice chairman major Hafiz Uddin Ahmed Bir Bikram quota আন্দোলন প্রসঙ্গে বলেছেন, আজ হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তায় নেমেছে। ছাপ্পান্ন শতাংশ কোটা বিশ্বের কোনো দেশে নেই। কোটা ব্যবস্থা অসভ্যতার পরিচায়ক। এই কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনকে আমরা অকুণ্ঠ সমর্থন জানাই। তিনি বলেন, ছাত্র সমাজকে বলবো, মুক্তিযুদ্ধের ছাত্র সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আশা করি কোটা আন্দোলন সফল হলে তোমাদের গণতন্ত্র ভোটাধিকার পুনরুদ্ধার রাজপথে লড়াই করতে হবে।
আমরা তোমাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ। হাফিজ বলেন, উনিশশো একাত্তর সালে সাম্য, সামাজিক সুবিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলাম। মূলত গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিলাম, কিন্তু সে গণতন্ত্র দেশে নেই। আমরা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি চাই না, মেধার ভিত্তিতে চাকরি চাই। আজ যাদের মুক্তিযোদ্ধা রাখা হয়েছে তারা কারা? যুদ্ধের সময় মুক্তিযোদ্ধা ছিল আশি হাজার, তারা কোনো কোটা চায়নি। এখন কোটা রাখা হয়েছে ভুয়া আওয়ামী মুক্তিযোদ্ধাদের জন্য। আমরা খুব বড়জোর পাঁচ ভাগ কোটা রাখার পক্ষে বিশ্বাস করছি, সরকার দাবি মানতে বাধ্য হবে। বৈষম্যহীন শাসন ব্যবস্থা চাই। ঢাকা সিটি নির্বাচন পুনরায় না নতুন? বন্যায় ভেসে গেছে ঢাকা শহর। এর ফলে সিটি কর্পোরেশন মেয়রদের কার্যক্রম কি তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে, নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে। আর এই বিতর্কের মুখে নির্বাচন কমিশন ঢাকার দুই সিটি কর্পোরেশন নির্বাচনের জন্য প্রাথমিক প্রক্রিয়া শুরু করেছে। ধারণা করা যাচ্ছে যে চলতি বছরের শেষ দিকে অথবা আগামী বছরের জানুয়ারিতে ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হবে। দুই সিটি কর্পোরেশনের মেয়রদের দায়িত্ব গ্রহণের চার বছর ইতিমধ্যে পূর্ণ হয়েছে। আইন অনুযায়ী আগামী বছরের শুরুতে এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। প্রশ্ন উঠেছে যে মেয়র হিসেবে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্তরা কতটুকু সফলভাবে কাজ করেছে। যদিও দুই মেয়রই বলছেন যে তারা অত্যন্ত সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন, কিন্তু বাস্তবতা বলে অন্য কথা। বিশেষ করে শুক্রবারের বৃষ্টিতে পুরো ঢাকা শহর ভেসে যাওয়ার পর মেয়রদের কর্মদক্ষতা সম্পর্কে নতুন করে প্রশ্ন উঠেছে। যদিও এই সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না বলে ইতোমধ্যে সিদ্ধান্ত ঘোষণা করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলছেন যে তারা জাতীয় নির্বাচন যেভাবে বর্জন করেছে, যেভাবে উপজেলা নির্বাচন বর্জন করেছে, ঠিক একইভাবে মেয়র নির্বাচনও বর্জন করবে। কাজে মেয়র নির্বাচন একটি আনুষ্ঠানিকতা হতে যাচ্ছে। এজন্য আওয়ামী লীগ সাবধানে মেয়র প্রার্থী বিচার করতে পারে। এবারের মেয়র নির্বাচনে আওয়ামী লীগ নতুন প্রার্থী দেবে নাকি পুরনোদেরকে আবার মনোনয়ন দেবে সেটি নিয়ে আওয়ামী লীগের মধ্যে বিতর্ক রয়েছে, রয়েছে নানা মত। আওয়ামী লীগের মধ্যে একটা অংশ মনে করে যে ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলামের যেহেতু দুই মেয়াদে মেয়র হিসেবে দায়িত্ব পালন হয়ে গেছে, কাজে এখানে পরিবর্তন করা দরকার। আর এজন্য এখানে আওয়ামী লীগের বেশ কয়েকজন প্রার্থী ইতোমধ্যে জনসংযোগ শুরু করেছেন এবং মেয়র হিসেবে নিজেদের যোগ্যতা প্রমাণের জন্য তারা সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন। অবশ্য মেয়র হিসেবে আতিকুল ইসলামের দুই মেয়াদ পুরোপুরি পূর্ণ হয়নি। প্রথম দফায় আনিসুল হকের মৃত্যুর পর তার অসমাপ্ত সময়টুকু সময় পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন আতিক। দ্বিতীয় দফায় তিনি অবশ্য পূর্ণাঙ্গভাবে দায়িত্ব পালন করেছেন। তবে এবার মেয়র হিসেবে তাকে আবার মনোনয়ন দেওয়া হবে কিনা এ নিয়ে অনেকের সংশয় রয়েছে। একাধিক মহল মনে করছেন যে শেষ পর্যন্ত হয়তো ঢাকা উত্তরে মেয়র পদে পরিবর্তন হতে পারে। অন্যদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শেখ ফজলে নূর তাপস মেয়র হিসেবে মনোনয়ন পেয়েছিলেন নাটকীয়ভাবে। সেখানকার মেয়র সাইদ খোকন মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু তাকে বাদ দিয়ে আওয়ামী লীগের মনোনয়ন বোর্ড তৎকালীন এমপি তাপসকে মনোনয়ন দেয়। এবার ঠিক উল্টো ঘটনা দেখা যাচ্ছে। সাইদ খোকন এবার এমপি নির্বাচিত হয়েছেন এবং এমপি নির্বাচিত হওয়ার পর তিনি বসে নেই, বরং মেয়র হওয়ার জন্য তিনি তৎপরতা অব্যাহত রেখেছেন। বিশেষ করে নির্বাচনের পর তিনি বিভিন্ন এলাকায় জনসংযোগ করেছেন।
আওয়ামী লীগের বিভিন্ন নীতি নির্ধারকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছেন এবং বিভিন্ন এলাকায় তার ছোট ছোট গ্রুপ তৈরি করেছেন নির্বাচনী প্রচারণার জন্য। ইতিমধ্যেই তার জনসংযোগ দৃশ্যমান হয়েছে। তবে উত্তরে যেমন মেয়র পদের জন্য একাধিক প্রার্থীর কথা শোনা যাচ্ছে, দক্ষিণের বিষয়টি তেমন নয়। দক্ষিণের সাইদ খোকন এবং তাপসের বাইরে মেয়র হিসেবে কেউ আলোচনায় নেই। তবে শেষ পর্যন্ত সরকার কি সিদ্ধান্ত নেবে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ একাধিক নেতা বলেছেন, মেয়র নিয়ে দলের মধ্যে এখনো পর্যন্ত আলোচনা হয়নি। নির্বাচন কমিশন তফসিল ঘোষণার পর আওয়ামী লীগ এ নিয়ে চিন্তাভাবনা শুরু করবে। বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক, রোড মার্চ, সমাবেশ, লং মার্চের প্রস্তাব সমমনাদের। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, ভয়াবহ দুর্নীতি, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি এবং ভারতের সঙ্গে অসম চুক্তি সহ জনসম্পৃক্ত ইস্যুতে দলটিকে রোড মার্চ, লং মার্চ ও সমাবেশের প্রস্তাব দিয়েছে সমমনা দল ও জোটগুলো। বাংলাদেশে যেসব এলাকা দিয়ে ভারতের রেলগাড়ি চলাচল করবে সেসব এলাকায় রোড মার্চ ও লং মার্চ কর্মসূচি দেওয়ার জন্য সমমনা দলগুলোর নেতারা মতামত দিয়েছেন। চলতি মাসে এসব কর্মসূচি যুগপৎভাবে কিংবা এক মঞ্চে করার জন্য প্রস্তাব দিয়েছেন জোট নেতারা। তবে এসব কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি। ভবিষ্যতে যুগপৎ আন্দোলনে যুক্ত অন্য শরিক দল ও জোটের সঙ্গে বৈঠক হবে। এসব বৈঠকের বিষয়বস্তু নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সভায় আলোচনা হবে। সেখানে কর্মসূচি চূড়ান্ত করা হবে। এরপর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানা গেছে। খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি, দুর্নীতি, ভারতের সঙ্গে অসম চুক্তি সহ জনসম্পৃক্তমূলক ইস্যুতে রোড মার্চ, লং মার্চ ও সমাবেশের প্রস্তাব দিয়েছে বিএনপির সমমনা দল ও জোটগুলো। পাশাপাশি আগামী কর্মসূচিগুলো যুগপৎভাবে কিংবা এক মঞ্চে করা যায় কিনা তা পর্যালোচনার প্রস্তাব দেন নেতারা। রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সমমনা দল ও জোটের সঙ্গে বিএনপি লিয়াজো কমিটির বৈঠকে এসব প্রস্তাব দেওয়া হয়। যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঠিক করতে বৃহস্পতিবার থেকে সমমনা দল ও জোটের লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক শুরু করেছে বিএনপি লিয়াজো কমিটি। সে ধারাবাহিকতায় লিবারেল ডেমোক্রেটিক পার্টি, জাতীয়তাবাদী সমমনা জোট ও bangladesh লেবার পার্টির সঙ্গে বৈঠক করে দলটি। এর আগে এগারোই জুলাই গণফোরাম ও পিপলস পার্টি গণতান্ত্রিক বাম জোট এনডিএম এর সঙ্গে পৃথক বৈঠক করে বিএনপি। আজ বিকালে নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠক সূত্র জানায়, বাংলাদেশের ভূখণ্ডে যেসব এলাকা দিয়ে ভারতের রেলগাড়ি চলাচল করবে সেসব এলাকায় এই রোড মার্চ ও লং মার্চ কর্মসূচি দেওয়ার জন্য সমমনা দলগুলোর নেতারা মতামত দিয়েছেন। চলতি মাসে নতুন কর্মসূচিতে যাওয়ার কথা রয়েছে, তবে এখন কোনো কর্মসূচি চূড়ান্ত হয়নি। সামনে যুগপৎ আন্দোলনের জন্য শরিক দল ও জোটগুলোর সঙ্গে বৈঠক হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।